বর্তমানে বিজেপির অন্যতম সমস্যা হচ্ছে কোনো সভাপতি নেই। যে শুভেন্দু অধিকারী একমাত্র লোক যিনি আজকে বিজেপির হাল ধরতে পারেন, আর কেউ পারবে না, শুধু শুভেন্দু অধিকারী। যে ভদ্রলোক দিল্লিতে বসে একটা প্রতিমন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন, তিনি পশ্চিমবঙ্গে দলের সভাপতির দায়িত্ব সামলাবেন, তিনি যতই কার্যক্ষম কর্মক্ষম হোক না কেন, এটা তো অসম্ভব কথা, কেউ পারবেই না। করে আর কি 1000 টাকা 1200 টাকা এরকম দাম হয়, খুব ভালো ব্র্যান্ডের হলে হয়তো 1500 টাকা হতে পারে, কিন্তু 75,000 টাকা ফাঁকা সমস্ত কি বলছো? এইসব তো মানে সোনার টি শার্ট বলতে হবে। ববি হাকিম মানে আগে বিড়ি খেতেন, এখন হয়তো স্টেট এক্সপ্রেস খান, এরকমই হচ্ছে। তার চেয়ে বেশি কি করতে পারেন ববি হাকিম? অতএব এই ধরে টি শার্ট পরে নিজের বড় লোকই দেখাচ্ছেন, আত্মপ্রসাদ লাভ করছেন। বিজেপি হিন্দুস্তানিদের পার্টি, বিজেপি সঙ্গে বাংলার কোনো সম্পর্ক নেই। কিন্তু 2021 সালের নেতৃত্ব যে অগণিত ভুল করেছিল, তার মধ্যে অন্যতম ভুল হচ্ছে যে কথাবার্তা বলাটাই হয়েছিল এই এর মতন, উত্তর ভারতীয়দের মতন। ওরকম বললে চলবে না, বাংলার মতন করে বলতে হবে, যেটা মমতা করেছিল। মমতা করেছিলেন যে বাংলা নিজের মেয়েকেই চায়, তো আমরা বলবো না কেন যে বাংলার শ্যামাপ্রসাদের পার্টিকেই চায়? সিপিএম আর কংগ্রেস শূন্য হয়ে গেছে, বিজেপি এখন দ্বিতীয় পার্টি। অরবিন্দ কেজরিওয়ালের যে শীষমহল বানিয়েছে, তাতে নাকি 17টা রেফ্রিজারেটর ছিল। 17টা রেফ্রিজারেটর দিয়ে কি করে মানুষ বলতে পারে আমার? রেফ্রিজারেটর মেট্রো স্টেশনে থাকে, এয়ারপোর্টে থাকে, মলে থাকে। এটা লোকের গেরস্থ বাড়িতে এসকেলেটর কখনো দরকার হয়?
বিজেপি ক্ষমতায় এসে গেল দিল্লি, যেখানে বহু অপেক্ষাকৃত দিল্লি ছিল, 27 বছর পর ক্ষমতায় এলো দিল্লিতে। কার্যত এই মুহূর্তে বলা হচ্ছে দিল্লি, উড়িষ্যা, বিহারও নাকি আপাতত বিজেপির দখলে আসতেই চলেছে, অনেকেই বলছেন। আমি বলছি শুধু পশ্চিমবঙ্গটা কেন বাকি? পশ্চিমবঙ্গে কি বিজেপির ক্ষমতায় আসার ইচ্ছা নেই, না আসতে চায় না বিজেপি, বা কোন অঙ্কে বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারে? আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়। জিজ্ঞাসা করবো স্যার, কোন অঙ্কে বিজেপি বাংলায় ক্ষমতায় আসতে পারে, না আসার ইচ্ছা আছে না নেই আদৌ?
নমস্কার। বিজেপির পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার ইচ্ছে নেই, এই রকম সিদ্ধান্ত তুমি কি করে করলে? বিজেপি একটা রাজনৈতিক দল, তাদের উদ্দেশ্য যে কোনো রাজনৈতিক দলের মতোই উদ্দেশ্য হচ্ছে ভারতীয় গণতন্ত্রে যে নির্বাচনে লড়া, মানুষকে তাদের কার্যপ্রণালী সম্বন্ধে অবহিত করা এবং তার ভিত্তিতে ক্ষমতায় আসা, ক্ষমতায় এসে সেই কার্যপ্রণালীটাকে কাজে পরিণত করা। তো এটা তো স্বাভাবিক এবং এটা বিজেপি করছে। যখন আমি বিজেপিতে যোগ দিয়েছিলাম তখন বিজেপি 80% ভোট পেত, 80%, সেটা এখন 38% হয়েছে। বিজেপি এখন দ্বিতীয় পার্টি।
পশ্চিমবঙ্গের তৃতীয় পার্টি চতুর্থ পার্টির কোনো জায়গা নেই, অতএব সিপিএম আর কংগ্রেস শূন্য হয়ে গেছে, বিজেপি এখন দ্বিতীয় পার্টি। তো ওই দ্বিতীয় পার্টি হয়ে বিজেপি প্রথম পার্টি হবার চেষ্টা করবে না? অবশ্যই করবে।
তাহলে কোন অঙ্কে ক্ষমতায় আসতে পারে?
আমার যেটা আছে অনুমান বা আমার যেটা চিন্তা ভাবনা এবং যেটা আমি বিজেপি নেতৃত্বকেও বিভিন্ন সময় বলেছি, প্রকাশ্যেও বলেছি, আড়ালেও বলেছি, যে প্রথম কথা একটা যে নেতৃত্বটা ঠিক করতে হবে। বর্তমানে বিজেপির অন্যতম সমস্যা হচ্ছে কোনো সভাপতি নেই। বিজেপির যে সভাপতি নেই তার ফলে যে বিজেপির ক্ষতি হচ্ছে এটা আমি বারবার প্রকাশ্যে বলেছি, এবং আমি এও বলেছি যে বিজেপি একটা সভাপতি কেন্দ্রিক দল, অর্থাৎ যাকে ইংরেজিতে বলে প্রেসিডেন্ট ওরিয়েন্টেড পার্টি। সেই প্রেসিডেন্ট ওরিয়েন্টেড পার্টির প্রেসিডেন্ট নেই, এ কেমন কথা? দ্বিতীয় হচ্ছে আমি চিরকাল, আমি এতদিন ধরে যে বিজেপি করেছি, জেনে এসেছি বিজেপিতে একটা নীতি হচ্ছে ওয়ান ম্যান ওয়ান পোস্ট। সেখানে যে ভদ্রলোক দিল্লিতে বসে একটা প্রতিমন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন, তিনি পশ্চিমবঙ্গে দলের সভাপতির দায়িত্ব সামলাবেন, তিনি যতই কার্যক্ষম কর্মক্ষম হোক না কেন, এটা তো অসম্ভব কথা, কেউ পারবেই না। নরেন্দ্র মোদী হলেও পারতেন না। তো এটা হচ্ছে কেন? এইটাকে প্রথম কথা শুধরোতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে বিজেপির একটা নিয়ম, একটা পরিষ্কার সিনারিও থাকতে হবে এবং মানুষকে বলতে হবে যে আমরা রাজ্যটাকে এই রকম চেহারা চাই, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে রাজ্যে এই রকম এরকম করব। যেমন কর্মসংস্থান, যেটা রাজ্যের অন্যতম সমস্যা, সেটা এই রকম করব। রাজ্যের আরেক সমস্যা অনুপ্রবেশ, এই বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশ, তার জন্য এই রকম করব। আরেক সমস্যা হচ্ছে আইন শৃঙ্খলা, আইন শৃঙ্খলাটা শুধরবো, তোলাবাজি একেবারে বন্ধ করতে হবে। এই সমস্ত নিয়ে একটা নীতি প্রণয়ন করতে হবে এবং এই নীতি প্রণয়ন করে এটা লিখিতভাবে রাজ্যের মানুষকে জানাতে হবে। এবং সেটা জানাবেন কে? বিজেপির যিনি অধ্যক্ষ হবেন বা সভাপতি হবেন তিনিই জানাবেন। এই অধ্যক্ষ সভাপতি না থাকার ফলে এই সমস্যাটা খুব ঘনীভূত হয়েছে, কারণ লোকে কার কাছ থেকে, বিভিন্ন লোকে বিভিন্ন ধরনের কথা বলছেন, কার কাছ থেকে যে লোকের কাছ থেকে যে কথা শোনা যাচ্ছে তার মধ্যে কোনটা আসল কথা সেটাই সাধারণ মানুষ বুঝতে পারছেন না। তার উপরে বিজেপির সম্বন্ধে যে নালিশ আছে সেই নালিশগুলোকে মোকাবিলা করতে হবে। প্রথম একটা বলা হয় যে বিজেপি হিন্দুস্তানিদের পার্টি, বিজেপি সঙ্গে বাংলার কোনো সম্পর্ক নেই, এটা যে সম্পূর্ণ মিথ্যে কথা, একেবারে উদ্দেশ্য প্রণোদিত মিথ্যে কথা। এটা জোর করে বলতে হবে। এই বিজেপির যে পূর্বসূরি ছিল ভারতীয় জনসংঘ, সেই ভারতীয় জনসংঘ যে তৈরি করেছিলেন এই বাংলারই একজন সুসন্তান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, সে কথাটা মানুষকে জানাতে হবে। এটা তো বহু মানুষ জানেই না। তারপরে বিজেপি বিভিন্ন সময় বাংলার কি কি সমস্যা সম্বন্ধে কিভাবে লড়েছে এবং কিভাবে সেটাকে কেন্দ্রীয় সরকারের কাছে এনেছে, অন্যান্য সরকারের কাছে এনেছে, বিজেপি কি করে আজকে এত বড় হলো, সেই সিকি শতাংশ থেকে 38% পৌঁছলো কি করে, এগুলো সব বলতে হবে। এগুলো হচ্ছে এটা দ্বিতীয় কাজ আর কি। বিজেপির নেতৃত্ব ঠিক করা একটা কাজ, আর এই ব্যাপারটা এতে রাখা অন্য কাজ, দু নম্বর কাজ। আচ্ছা, এগুলো হলো পজিটিভ কাজ। আর নেগেটিভ কাজও কিছু হয়েছে। রাজ্যে যেরকম ভয়াবহ দুর্নীতি আছে, ভয়াবহ দুর্নীতি, মানে এই রাজ্যে আমি তো ওই যে কি বলবো, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, পুরো প্রতিষ্ঠানে এতে নিয়োগে দুর্নীতি, কয়লা দুর্নীতি, রেশন দুর্নীতি, এরকম একটা বিরাট বড় তালিকা আছে। সেই তালিকাটা দিয়ে আমি ভারাক্রান্ত করছি না, কিন্তু এই প্রত্যেকটা দুর্নীতি ধরে ধরে যে দুর্নীতির মালিকগুলো যারা আছে, দুর্নীতির জন্য যারা অভিযুক্ত, তাদের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ নিয়ে তাদেরকে একেবারে এ করতে হবে, তাদেরকে একেবারে মানে জেলের দরজা দেখিয়ে দিতে হবে। আর যেটা আমি আগে বললাম সেটা আরেকটা, যে একটা বিজেপি যে বাঙালির পার্টি, বিজেপি যে হিন্দুস্তানিদের পার্টি, ওরকম কিছু নয়। হিন্দুস্তানিদের পার্টি হলে মহারাষ্ট্রে জিতলো কি করে, সেখানে কি হিন্দুস্তানিরা থাকে? গুজরাটে জিতলো কি করে, ওড়িশায় জিতলো কি করে, সেখানে কি হিন্দুস্তানিরা থাকে? অতএব বিজেপি যে এদের পার্টি, মানে এদের যতটা অন্য দলের অন্য প্রদেশের পার্টি ততটাই বাংলার পার্টি, এটা মানুষকে খুব পরিষ্কার করে বোঝাতে হবে। বাংলাদেশের সঙ্গে যে আমাদের সম্পর্ক, তাতে সেটা কোথায় কোথায় চিড় ধরেছে, কোথায় কোথায় সমস্যা আছে, সেটা মানুষকে বোঝাতে হবে। এবং যেটা বলতে হবে সেটাকে মানে বাংলার মতন করে একটা ধরন দিয়ে বলতে হবে, ইংরেজিতে তাকে স্ল্যান্ট বলে, একটা স্ল্যান্ট দিয়ে বলতে হবে যাতে বাঙালি মানুষ সহজে বুঝতে পারে। এই ভুলটা হয়েছিল 2021 সালে। 2021 সালে যে নেতৃত্ব ছিল, যা তার কথা আর না বলাই ভালো, কিন্তু 2021 সালের নেতৃত্ব যে অগণিত ভুল করেছিল তার মধ্যে অন্যতম ভুল হচ্ছে যে কথাবার্তা বলাটাই হয়েছিল এই এর মতন, উত্তর ভারতীয়দের মতন। ওরকম বললে চলবে না, বাংলার মতন করে বলতে হবে, যেটা মমতা করেছিল। মমতা করেছিলেন যে বাংলা নিজের মেয়েকেই চায়।
তো আমরা বলবো না কেন যে বাংলার শ্যামাপ্রসাদের পার্টিকেই চাই? আরো মানে এই ব্যাপারটাকে আরো রিফাইন করবার সুযোগ আছে, কিন্তু এরকম বলতে হবে। এরকম আরো বহু আছে, আমার ধারণা আছে, চিন্তা ভাবনা আছে, সেগুলোকে আমি হলে কাজে লাগাতাম। এখন দল প্রথমে সভাপতি নির্বাচন করুক, তারপরে এই কাজটাতে নেমে পড়তে হবে। সেই জন্যই তো আমি আগাগোড়া বলে আসছি যে শুভেন্দু অধিকারী একমাত্র লোক যিনি আজকে বিজেপির হাল ধরতে পারেন, আর কেউ পারবে না, শুধু শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী একমাত্র লোক যিনি এর হাল ধরতে পারেন।
একটা বিষয় হচ্ছে বলতে নারকেলডাঙ্গায় বস্তি পুড়ে ছাই কার্যত। আমি বলছি সেখানে ববি হাকিম গেলেন রীতিমতো একটা পোশাক পরে, যার মূল্য ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা, আর না হলে 69,000 টাকা।
কি পোশাকটা ছিল আমি জানি না, কি রকম পোশাক, গেঞ্জি। আজকে আমি একটা গেঞ্জি আমার এক বিদেশি ভাইরা ভাই, তার জন্য গেঞ্জি কিনতে গিয়েছিলাম, তারা ভারতীয় গেঞ্জি পছন্দ করে কিনলো। সেই গেঞ্জির দাম হচ্ছে 145 টাকা। সেগুলো অবশ্য নিচে পরবার গেঞ্জি। আচ্ছা, আর ওপরে পরবার যে গেঞ্জির জায়গায় যদি টি শার্ট হয়, এই টি শার্ট আমি গ্রীষ্মকালে সবসময় পরি। এই টি শার্ট গুলো সাধারণত এই নির্ভর করে আর কি, 1000 টাকা, 1200 টাকা এরকম দাম হয়। খুব ভালো ব্র্যান্ডের হলে হয়তো 1500 টাকা হতে পারে। কিন্তু 75,000 টাকা ফাঁকা সমস্ত কি বলছো? এইসব তো মানে সোনার টি শার্ট বলতে হবে। হ্যাঁ,
তাড়াহুড়োর মধ্যে গেছেন, ওরকম একটা ইনসিডেন্ট, তাতেই ওরকম একটা জমকালো গেঞ্জি পরে যার মূল্য।
এগুলো হচ্ছে গিয়ে লোকে যখন হঠাৎ টাকা পেয়ে যায় না, মানে তাদের মানে কোথাও কিচ্ছু নেই, ওই বিড়ি ধার করে খাচ্ছি, হঠাৎ একটা লাট সাহেব হয়ে গেলাম, তখন আর লোকে তাল রাখতে পারে না। ওই 74,000 টাকা দিয়ে টি শার্ট কিনে তারা ওই রকম ভাবে বেরিয়ে যায় আর কি। ববি হাকিমেরও তাই হয়েছে। এই যে তোলাবাজির রাজ্যে যে কিছু কিছু লোক যারা টাকায় হাবুডুবু খাচ্ছে, তারা সে টাকা নিয়ে কি করবে তো বুঝতে পারছি না। টাকা নিয়ে তো কিছু করতে হবে। এখন যার রুচি আছে, যার চিন্তা ভাবনা আছে, তারা টাকাটা একটা সৎ কাজে ব্যবহার করতে পারে। একটা স্কুল খুলে দিতে পারে, একটা লাইব্রেরি তৈরি করতে পারে, নানা রকম জিনিস করতে পারে। ববি হাকিমের তো এসব মাথাতেই আসবে না। ববি হাকিম তো কি, ববি হাকিম মানে আগে বিড়ি খেতেন, এখন হয়তো স্টেট এক্সপ্রেস খান, এরকমই। তার চেয়ে বেশি কি করতে পারেন ববি হাকিম? অতএব এই ইয়ে ধরে টি শার্ট পরে নিজের বড় লোকই দেখাচ্ছেন, আত্মপ্রসাদ লাভ করছেন।
একই সাথে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আজকে বিধানসভায় তিনি বলেছেন যে আমরাই আবার ক্ষমতায় আসবো এক তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে।
তো সবাই তাই বলবে। কেউ বলেছিল, অরবিন্দ কেজরিওয়ালও এই কথা বলেছিল যে আমরা ক্ষমতায় আসবো, শিবসেনাও বলেছিল মহারাষ্ট্রে আমরা ক্ষমতায় আসবো। এমনকি উড়িষ্যায় যে নবীন পটনায়কের যে পার্টি, যাদের সুশাসনের জন্য নাম ছিল, মানে বিজেপির আমরাও স্বীকার করি যে সুশাসনের জন্য নাম ছিল, তিনিও বলেছিলেন, যেটা তো কেউই পারেননি, মমতা ব্যানার্জি পারবেন।
আমি বলছি অরবিন্দ কেজরিওয়ালের শীষমহল ভার্সেস টালির চাল হবে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের?
মমতা বন্দ্যোপাধ্যায়ের টালির চালের চেহারাটা সবাই চিনে গেছে। ওই পাড়ায় যত বাড়ি আছে, Harish Chatterjee street, Kalighat road, Harish Mukherjee road, তারপর হাজরা রোড, এই পুরো অঞ্চলটার মধ্যে যত বাড়ি আছে তার মধ্যে কত বাড়ি কার দখলে আছে সেটা একটু খোঁজ নাও, তাহলেই বুঝতে পারবে যে যে টালির চালায় থাকেন নাকি অন্য কিসের চালায় থাকেন, এবং এই বাড়িগুলো কার কাছ থেকে কিনেছেন, কি দামে কিনেছেন। যেসব বাড়িগুলোর দাম হয়তো হওয়া উচিত 5 লক্ষ টাকা, 10 লক্ষ, 15 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, ভালো জায়গা তো ওটা, তো কালীঘাটের ওই অঞ্চলটা তো বেশ সুবিধাজনক জায়গা, তো কোটি টাকায় দাম হওয়া উচিত। সেই সব বাড়ি সব একটা জলের দামে কেনা হয়েছে, কি করে কেনা হলো এগুলো খোঁজ নাও, তাহলেই বুঝতে পারবে।
তার মানে বলছেন যেমন মাফলারের আড়ালে অরবিন্দ কেজরিওয়ালের আসল চেহারাটা বেরিয়েছে, তেমন কি সাদা শাড়ির আড়ালে অন্যরকম চেহারা আছে?
ঠিক তাই অরবিন্দ কেজরিওয়ালের যে শীষমহল বানিয়েছে তাতে নাকি 17টা রেফ্রিজারেটর ছিল। 17টা রেফ্রিজারেটর দিয়ে কি করে মানুষ বলতে পারো আমার?
12 লক্ষ টাকার কোমোডের সিট,
কমোডের সিট, 12 লক্ষ টাকা কমোডের সিট দিয়ে কি পেট বেশি পরিষ্কার হবে?
তারপর 5 লক্ষ টাকার পর্দা।
5 লক্ষ টাকার পর্দায় কি হাওয়া বেশি আটকাবে? আমি জানি না এগুলো কোন মানসিকতা থেকে মানুষে করে। ফিরহাদ হাকিম নয় বিড়িয়ালা টাইপের লোক, কিন্তু অরবিন্দ কেজরিওয়াল তো তা নয়। অরবিন্দ কেজরিওয়ালের তো কিছু বুদ্ধি শুদ্ধি ছিল, তো ভালো লেখাপড়া করেছে, সবই করেছে আর কি। সে এরকম কাজ করতে গেল কেন? আসলে এদের হাতে যখন টাকা এসে যায় তখন এরা দিশেহারা হয়ে যায়, কি করে বুঝতে পারবে, কি করবে বুঝতে পারে না।
কালীঘাটের
কালীঘাটের শান্তিনিকেতন সম্বন্ধে অনেকে অনেক কথা বলেছে। একটা বাড়িতে এসকেলেটার আছে, বুঝছো? এসকেলেটার আছে, তুমি ভাবতে পারো? ঝাড়বাতি, ঝাড়বাতি খুব খরচার ব্যাপার না, এসকেলেটার, একটা বাড়িতে এসকেলেটার কখনো দরকার হয়?
এসকেলেটার মেট্রো স্টেশনে থাকে, এয়ারপোর্টে থাকে, মলে থাকে। এটা লোকের গেরস্ত বাড়িতে এসকেলেটার কখনো দরকার হয়? এগুলো হচ্ছে ওই যখন টাকা মানে টাকায় কান পর্যন্ত ডুবে গেছে, টাকা নিয়ে কি করবে বুঝতে পারছে না, একবারে দিশেহারা হয়ে গেছে, তখন এইসবের টাকায় খরচ করে। যেরকম ফিরহাদ হাকিম সেই 75,000 টাকার টি শার্ট কিনেছে।